আমাদের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। টাইমটা জিজ্ঞেস করতে ওকে, টাইমটা তো ঘড়ি আছে, ঘড়ি।
এই কটা বাজছে?
এই যে, এই যে মিস্টার, এই যে মিস্টার, বলছি আপনার ঘড়িতে কটা বাজে?
কেন?
মানে আমাদের স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে তার জন্য।
তোমরা বড় লোকের বেটি, স্কুলের স্টুডেন্টস, অথচ তোমার মা বাবা কোনো ঘড়ি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আরে তা না, ভুলে গেছি আনতে।
আজ যদি আমি শিক্ষিত না হতাম কি করে জানতে পারতেন?
তাই তো, না না না,
বাবার কালে তো ঘড়ি দেখতে জানে না, মালিক ভাইকে জিজ্ঞেস করলে ভালো হইতো গো। এক্ষুনি ছিল গো সেক্রেটারি মশাই। ঠিক আছে, তাও
বলছি বলো না কটা বাজে?
আপনাদের কটা দরকার?
আমাদের এই 11টা বললেই হবে নাকি বলতো? 11টা হলে 11টা, হ্যাঁ 11টা
11টা হয়ে গেছে,
হয়ে গেছে। এই পাক্কা 11টা বাজে।
একবারে পাক্কা, একবারে। এই যে
এই দেখে আয় তো ঘড়িতে কটা বাজছে।
এই তোমার এটা ঘড়ি না ঘোড়া?
কেন কেন 11টা?
এত ছুটছে কেন?
আরে দাঁড়া, আগে দেখ, দেখ না কটা বাজে।
কেন
এই এখন তো সবে 8টা বাজছে।
4টা বাজে? আমি কি করি? তোমাদের 11টা দরকার, 11টা বললাম।
কি ছি ছি ছি।
কি মূর্খ ছেলে রে, একে একদম সবকিছু খুলে নেবো।
স্কুলটা বেকার ফেল করবা? হ্যাঁ।
এই শোনো,
ওই আমি মোহরি মনের জ্বালাতে, আমি মোহরি মনের জ্বালাতে, বাজার খেপাই দিল গলির ফুচকাতে রে, বাজার খেপাই দিল গলির ফুচকাতে, বাজার খেপাই দিল গলির ফুচকাতে রে, বাজার খেপাই দিল গলির ফুচকাতে। বৌদির কাছে যেয়ে বলি আর যাব না মেলায়, তোমার ভাইয়ের সাথে গিয়ে খেলাম কত ঠেলা রে, খেলাম কত ঠেলা। বৌদির কাছে যেয়ে বলি আর যাব না মেলায়, বৌদির কাছে যেয়ে বলি আর যাব না মেলায়, তোমার ভাইয়ের সাথে গিয়ে খেলাম কত ঠেলা রে, খেলাম কত ঠেলা ঠেলা। আবার তেঁতুলের জলে যদি, তেঁতুল গলা জলে যদি, জলে যদি আমি স্নান করিতে পেতাম পেতাম। বাজার খেপাই দিল কলির ফুচকাতে রে, বাজার খেপাই দিল কলির ফুচকাতে, বাজার খেপাই দিল কলির ফুচকাতে, বাজার খেপাই দিল কলির ফুচকাতে, বাজার খেপা। এ ওই আগুন লেগেছে, ওইদিকে আগুন লেগেছে, ওইদিকে আগুন লেগেছে। এই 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 দেখ, দেখ, স্কুল চলে এসেছিস, ঠিক আছে?
ঠিক আছে।
স্কুলের নিজে সিটে সিটে বসে পড়বি, একদম উঠতে দেবে না। তা শোন, হে স্কুলে না মাস্টার আসতে এখন অনেক দেরি আছে, এটা আনন্দ করবো করবো, ঠিক আছে।
দিদি বসবো কি করে? কর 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 করো।
स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे, तेरा इंतजार करूंगा, गोरिया रे चलिया ना मुझको ना तड़पाना, गोरिया रे चलिया ना मुझको ना तड़पाना।
ना करना बहाना तुमको चली आना, मेरे लिए दिल को भले के चली आना। ना करना बहाना तुमको चली आना, मेरे लिए तुमको भले के चली आना, मेरे लिए तुमको भले के चली आना। कोरिया रे चली आना, कोरिया रे चली आना, दिल को ना तड़पाना।
Master master,
तेरे लिए मर जाबो मिट जाओ भुइया रे, मर जाबो रे गो प्यार देबो भुइया रे।
কোথায় পাবো টাকা পয়সা গো?
স্কুলে কি হচ্ছে?
ও আল্লাহ, কোথায় পাবো ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো।
স্কুলে গান, স্কুলের পিছনে কে গান গাইছে রে?
স্কুলের ওই লেখা পড়া গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো। চালাও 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 চালাও।
স্কুলের পিছনে কে গান করছে রে?
স্যার
স্কুলে পড়াশোনা করতে আসিস না দুষ্টুমি করতে?
স্যার আমরা না, ওই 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 পাড়ার এক কেলে ছোড়া।
কেলে ছোটা।
আল্লাহ আল্লাহ গো,
এই তুই কে রে?
এই সেই ছোড়া রে, এই সেই ছোড়া।
কোথায় পাবো টাকা পয়সা গো?
এই তুই কে?
ওই আব্বা, তোমায় চিনতে পারলাম না আমার আব্বা, বাপ জানে গো।
এই, আমি এই স্কুলের শিক্ষক, এই স্কুলের মাস্টার, স্কুলের মাস্টার আমি।
তোমার স্কুল তা ভালো আছো?
হ্যাঁ, কি ভাষা কি বলছি ও?
কি রকম ভাষা করছে?
এই, আমাকে তুমি চেনো?
হ্যাঁ, আমার চিনব না মানে?
আবার কোথায় দেখেছো আমাকে?
মন নালা তুমি চামেলের ভাত আল্লাহ কি কবে মাস্টারি ফেলবে?
আবার তুমি জানো না এটা সরকারি প্রতিষ্ঠান, আর এই স্কুলের আমি শিক্ষক।
হ্যাঁ, সরকারি স্কুল।
তুমি ভর্তি হতে এসেছো, টাকা পয়সা নিয়ে এসেছো?
হ্যাঁ, কোথায় পাবো টাকা পয়সা গো মাস্টার, বলে দাও আমারে গো, আমার মাস্টার, মাস্টার গো।
এই টাকা পয়সা ছাড়া স্কুলে ভর্তি হবে না।
এইটা আমাদের গুরুজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এইটা আমাদের গুরুজন মানে আমাদের স্যার।
হ্যাঁ স্যার, স্যার আমাকে ভর্তি করলেন।
স্যার, স্যার কি?
আজ আমাদের এই অবস্থা। আমাদের সরকারের ঘোষণা অনুযায়ী যে কোনো লোক শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারে, তার জন্য একটা আইন আছে।
হ্যাঁ
আমি একটা মূর্খ সুরক্ষ মানুষ, কোনো জায়গায় কন্ট্রোল তোলাতে গেলে হাতের ফিঙ্গার হচ্ছে না, কোনো জায়গায় সই না করলে মাল পাচ্ছি না।
আচ্ছা
তার জন্য একটু আমাকে সাক্ষরতার স্কুলে ভর্তি হয়েছি, একটু শিক্ষিত করে তুলুন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ষাড় ষাড় স্যার বেরোয় না মুখ দিয়ে।
ছড়ির মুখে লেটে সরি যাবি, সরি যাবি, তোকে মারতে গেছে নাকি? সরি যাবি, একে মারতে গিয়ে পা স্লিপ হয়ে গেছে।
এইদিকে এইদিকে,
ছড়িরা মাল ভালো রে, শালা খেয়ে না খেয়ে স্কুলে থাকাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি স্কুলে ভর্তি হতে এসেছো।
এই স্কুলটা মালিকের জায়গাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পীর বাবার জায়গা, আর এই পীর বাবার জায়গা দেখাশোনা সবকিছু আমাদের মালিক ভাই করে, বুঝতে পেরেছো?
না এটা পীর বাবার জায়গা? লেন খাতা বাই করেন।
তো আমার কাজ হলো যতই গণ্ড মূর্খ মানুষ আসুক না কেন তাকে ভর্তি করে শিক্ষাদান করা।
শুনুন স্যার, ওকে ভর্তি নিলে আমরা স্কুলে পড়াশোনা করবো না।
হ্যাঁ,
ওকে ভর্তি নিয়ে আজ হবে না, হবে না,
এই কি বলছো তোমরা? ওকে ভর্তি করতে মানে স্কুলে পড়াশোনা করবে না?
জিন্দাবাদ জিন্দাবাদ।
পড়া করবো না, করবো না।
এসব কি স্কুলে কি এসব খিচুড়ি ফেলেছো নাকি?
খিচুড়ি লয় গু, এক ছুরি পায়খানা পরিষ্কার করে।
এই তোমারই কাজ, বুঝেছো?
হ্যাঁ
তোমার কাজ।
এই দেখো, তোমার মতো একজন ছাত্রের জন্য তো আমি এতগুলো ছাত্রীকে তাড়াতে পারি না, তাই আমি কিন্তু তোমাকে স্কুলে ভর্তি করতে পারবো না।
না মাস্টার, মাস্টার গো, আমার দুঃখের জীবন, সারা জীবন দুঃখ পেলাম, সারা জীবন লোককে পাই দিলাম, নিজেই পেলাম না কিছুই।
হ্যাঁ আচ্ছা,
তাই অনুরোধ করে বলছি, জোড়হাত করে বলছি স্যার,
আবার স্যার নয় স্যার।
এ লবা তুই কি করবি, ভর্তি হবে নাকি বে? আয় রে তুই ভাই হবো তাহলে বাইরবো দেখি।
এই যে, এই দেখো, ও যখন পড়াশোনা করতে স্কুলে এসেছে, তোমরা সবাই মিলে পড়াশোনা করো, কেমন?
মাস্টার আমাদের ছুরি ওইটা আমার মাল।
স্যার ঠিক আছে, পড়াশোনা করতে পারি।
হ্যাঁ আচ্ছা,
এমন একটা প্রশ্নকে ধরুন, যদি ও উত্তর দিতে পারে তবে স্কুলে ভর্তি হবে, নাহলে ভর্তি হবে না।
অবশ্যই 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 অবশ্যই। তো শোনো,
তুমি বো সাজো গো, আমি ভাতার হব গো।
স্কুলে ভর্তি করতে এসে কি বলছো তুমি?
না
শোনো, তোমাকে আমি স্কুলে ভর্তি করি, তোমাকে স্কুলে ভর্তি করে তোমার নাম বলো।
নাম লিখিলেন,
আগে দাঁড়াও, তোমাকে দুটো প্রশ্ন করবো।
নামটাকে ভর্তি করলেন, ভর্তি করলেন, লেখেন, বেঁকিয়ে দেন, দিয়ে খুঁচিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। খাতাতে আবার দাড়ি কোথা থেকে আসলো?
দাড়ি, হ্যাঁ, ওই দাড়িটা কেন? আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্য সম্মান, এই বই সবসময় থাকে, ওনার একটা সম্মান আছে। আমাদের সারা বিশ্বের মধ্যে কবি এক নম্বরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
নাম বলো।
শত শত প্রণাম ওনাকে, ওনার জন্য, ওনার দয়াতে আজ আমরা সুশিক্ষিত হতে পারছি।
ঠিকই বলেছ। তোমার নাম?
আমার নাম লিখিলেন, লিখিলেন, লিখিলেন।
লিখবো তো, নামটা বলো।
আবার আমার নাম না জানলে বেকার স্কুলে ভর্তি হয়েছে। হ্যাঁ লিখিলেন, লেখেন শ্রী শ্রী শ্রীযুক্ত মদন মোহন হাবল রায় কান্ত চট্টোপাধ্যায় শেখ শহীদ মোল্লা মোহাম্মদ সলিল সলিল।
হ্যাঁ নামটা বলো। শ্রী শ্রী,
হ্যাঁ, আমার নাম লয় ট্রেন গাড়ি।
এই এতটা আমি মনে রাখতে পারবো, ছোট্ট মানে ছোট্ট করে নামটা বলো, ছোট্ট করে নামটা বলো।
লিখলেন হাবল রায়,
আবুল রায়। বাড়ি?
বললেন আমাদের স্কুলে খাই, আবার ডিম ডিম দিবা না?
আবার? হ্যাঁ হ্যাঁ।
আজ আজ মাংস দেয়নি পোলট্রি।
তোমার বাড়ি কোথায়? আজকে সবজি ভাত হচ্ছে।
এই আমাদের সরকার নজর রেখেছে খাদ্যর ব্যাপারে, বকো না।
হ্যাঁ আজকে মাংস মাংস।
আমাকে কাঁচা দেবেন, আমার মা বলেছে এক বস্তা ডিম দিবেন। হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমাদের গায়ে।
আমার গায়ে? তোমার গায়ে মানে কি?
হ্যাঁ,
তোমার গায়ের নাম কি?
আমার গায়ের নাম খলিপুর।
খলিপুর।
হ্যাঁ হ্যাঁ, ওই জেলায়,
কোন জেলা? জেলা ওই জেলা বলতে জেলার নাম নেই?
বর্ধমান।
হ্যাঁ বর্ধমান। থানা?
হ্যাঁ, ও যে থানায় পুলিশ থাকে ওই থানায়।
থানা পুলিশ তো সব থানাতেই থাকে, থানার নামটা নেই?
হ্যাঁ, ওই থানাতে বাড়ি।
আবার
এ কেমন ঝামেলা বেড়ে গেলাম লোক দেখে। থানাতে বা পুলিশ থাকে এবার
থানার নাম নেই, থানার নাম নেই।
থানা তো কেতুগ্রাম, পুলিশ থেকে ওই থানাতে বাড়ি আমার খলিপুর বাউন্ডি।
হ্যাঁ তা আমি বুঝে নিব না বললে।
তোমরা বুঝছিলি তা না, মাস্টারি করছিস। না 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 না, চুল হয়ে গেছে, চুল হয়ে গেছে,
আমার ওদিকে পায়খানা আছে, ওদিকে এসো।
চুল হয়ে গেছে, চুল হয়ে গেছে,
হ্যাঁ
চুল না বলো, ভুল হয়ে গেছে, ভুল।
ভুল হয়ে গেছে, অশিক্ষিত লোক ভুল হয়ে গেছে।
এই পোস্ট অফিস কোথায়?
পোস্ট অফিস নিরল,
ঠিক আছে, তোমাকে ভর্তি করে নিলাম।
নিরল।
হ্যাঁ তুমি ওই জায়গাখানে বসো, মন দিয়ে পড়াশোনা করবে। আমি জীবনে তোমার মতো কত গরু পিটে মানুষ করে ফেললাম।
এ বা
হ্যাঁ আমি এরকমই শিক্ষক।
এ বাবা বে, এ সিরাজ ভাই, আমার বাবাকে বলো তো আমাদের এড়িটা নিয়ে আসবি।
আবার এড়ে কেন ওখানে আসবে?
এড়ি এড়ি গরু। আরে গরু পিটি মানুষ করলেন দুই ভাই হব।
আরে ওইটা বলিনি, মানে তোমার মতো মূর্খকে আমি শিক্ষাদান করে সুশিক্ষায় শিক্ষিত করেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আমি মনে করছি এড়ি গরু মানুষ হয়ে যাবে, তাই মনে করো।
না না ওটা নয়, মন দিয়ে পড়াশোনা করবে কেমন?
লেন পড়া দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ sonia, পড়া হয়েছে? হয়েছে? বলো দেখি।
বলো। হ্যাঁ ঠিক আছে,
ছড়াটা বলবো স্যার?
ছড়া বলো, ছড়া বলো।
আগে হেসিলে পরে ছড়া বলবি। এই স্কুল হইলো আগো, বেকার মাইনে দেওয়া হয়েছে না।
এই ভালো করে বলো।
আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো এসব মাস্টার বন্ধ করে দাও,
স্যার পড়া বলবো?
হ্যাঁ বা বলো।
আটল বাটল সামনা শাটল সামলা গেছে হাটে, সামনা হাটে মেয়েগুলো পড়তে বসে কাটে, আর কেঁদো না আর কেঁদো চলা বাজায় দেবো। এবার যদি কাঁদো তোমার
শরীর মুখে পা ভরে দিব।
কাকে মারছিস তুই?
ছড়ি তুলি তুলি আসলালি
মুখে বলবো। আচ্ছা এটা ছড়া ছড়া।
এই এটা পড়া হলো, বসো।
তুই বলো। ওকে তো
অনিতা, তুমি পড়নি, তুমি পড়নি, ভালো করে পড়াশোনা করবে, না হলে কিন্তু এবার ফেল পড়ে যাবে। এই যে চাঁদনি,
চাঁদনি শেষ একে
প্রিয়াঙ্কা এসো, প্রিয়াঙ্কা এসো, এসো।
বলো। আহ বাপরে চাইল রে, তোর তোর পুকটি
ওই যে পড়া হয়েছে তোমার?
হয়েছে
বটে রে,
এই আবার মাস্টার সামনে ভাষা খারাপ। পড়া হয়েছে?
হয়েছে।
অশিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ বলো, পড়া বলো।
এই
এই বাপরে কানে গাড়ির চাকা নাকি রে?
তোর সাইকেলের।
হ্যাঁ সাইকেল কিনবো রে। আরে সাইকেল আমার গভর্নমেন্ট দিবে, সবুজ সাথী।
ও ওই লোভে লোভে স্কুলে।
হ্যাঁ গ্রামগঞ্জের মানুষরা, গ্রামগঞ্জের ছেলে পেলে মূর্খ হয়ে আছে, সাইকেল দিলে উৎসাহ পাবে। তার জন্য আমাদের বাংলা মুখ্যমন্ত্রী প্রতিটা ছেলেকে যারা ক্লাসে ভালো ক্লাসে পড়াশোনা করছে তাদের টাইম হয়ে গেছে, তাদের প্রত্যেককে স্কুলে সাইকেল দিবে সবুজ সাথী। ওই সাইকেল নিয়ে স্কুলমুখী হবে, সবাই সুশিক্ষিত হবে। এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা।
ঠিক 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 ঠিক।
ও ডায়লগটাকে শেষ হোক।
এই যে প্রিয়াঙ্কা, এবার বলো তোমার পড়াটা বলো।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
এই আহা বাহ, প্রিয়াঙ্কা ভালো পড়াচ্ছে, বসো।
তোর মতো নাকি?
গরুতে ডিম পারবি, পুঁকটি বটে।
ববিতা এসো।
হ্যাঁ পড়বি কেন, লাইন মারবি ছুরি রাজ্যে।
জ্বর এসেছিল, পড়াশোনা হয়নি।
হ্যাঁ আগে বলেন।
বেশ চাঁদনি এসো, মন দিয়ে পড়াশোনা করবে। ববিতা, সামনে পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক সামনে পরীক্ষা, কি করে পড়াশোনা করছো?
এত গু মানে এত গু ছিটিয়েছে আর পড়া ভুলে গিয়েছি।
কি কি খাবার নিয়ে এসেছিল সেটাও দিচ্ছ না মাস্টার মশাইকে খাবার। একটা কেমন দ্বারা হচ্ছে কাজ সব?
স্যার আমি পড়া দিই।
হ্যাঁ হ্যাঁ পড়ো পড়ো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরি খান ঠাকুর দাদার বউ।
আহা বাহ, বসো, সুন্দর পড়া হয়েছে।
আর নাই মাস্টার আমাকে বলেন
আর নেই।
এই তুই আয় জলিল, সামনে আয়।
আগে।
হ্যাঁ
হাবল বললেন যে।
হ্যাঁ,
হাবল, হাবল নামে লাস্টে জলিল আছে ব্যারিকেটে। হ্যাঁ লিখেছি। জলিল এদিকে পড়াশোনা কিছু জানা আছে? কবিতা টবিতা?
সকালে উঠিয়াই আমি আল্লাহ তোমার ভালো করুক। হ্যাঁ বাপন কই বাপন? কারণ খেয়ালই করিনি বাপ। আল্লাহ বাপনকে ভালো করে ঠিক খুদা আরও কিছু পয়সা যেন আমাকে দেয়। না হাসবেন না, এটা আমাদের রুজি রোজগারের ব্যাপার। আল্লাহ আল্লাহ আবার দিয়েছে, আছে নতুন পয়সা ব্যাংকে তোলা।
এই তোর কাছে কিন্তু ভর্তি হওয়ার টাকা,
তবে মালেকা সিরাজকে কেউ পারল না। 5 5 10, বড় মাছের বড় কাঁটা।
এ জলিল তোর কাছে কিন্তু আমি ভর্তি হওয়ার টাকাটা পাবো।
লেন কেন তা আমাকে ওই জন্যই তো ভাই দিল, বাপন দিয়েছিলেন।
হ্যাঁ
না ও হারামি টাকা শুনেন, আপনার মাইনের টাকা আমি খাবো না। লেন মাইনের তোলান গা।
হ্যাঁ, এই গোটাতে তো ছেত্রে দিলি পুরো স্কুলে রে।
সরকার সেদিন দিয়ে বাড়ালি 4%, তাহলে কত মাইনে বাড়লো, তাও পয়সা লোভ যায় না, তাদেরকে এদিকে পেট ভরাতে পারে গভর্নমেন্ট। এদের জীবনে আশা পূর্ণ হবে না যতই টাকা পাক। হ্যাঁ বলেন।
কিছু ছড়া টড়া জানা আছে?
হ্যাঁ
বলো দেখি।
সকালে উঠিয়া কেমন হচ্ছে মাস্টার?
বাহ সুন্দর সুন্দর, সবচেয়ে ভালো ছাত্র।
ডিম দেন, ডিম দেন, ডিম দেন।
আর রান্না হচ্ছে, রান্না হচ্ছে।
রান্না ডিম খাবো না আমি, কাঁচালি যাবো। মা খালছি
মা খেলে হবে না, মায়ের জন্য নয়, শুধু তোমার জন্য হবে।
5টা খাবো ভাই।
হ্যাঁ ঠিক আছে। আবার ভাই sir, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না sir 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 sir. সকালে উঠিয়া আমি মনে মনে
বাহ বাহ, গুড গুড।
হ্যাঁ তোর মায়ের
কি ভাষা বলছো তুমি?
শালার ভাষা দেখ মাস্টার হয়ে।
এই এই তুমি কি মনে করছো?
এই
তোরা কিছু বলছিস না
আরে কি বলবো, ঠিকই তো বলেছে, গুড গুড গুড।
ভাষ তোর মায়ের এ ছুঁড়িও তাই রে।
এই ভালো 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 বলছো।
ওই বলে নাকি
কেন?
আরে তার,
মাস্টার বলছি
আরে তুমি বুঝতে পারছো না, গুড মানে ভালো,
না। হ্যাঁ
হ্যাঁ
বাংলাতে যেটা বলা হয় ভালো ভালো ভালো,
হ্যাঁ,
সেটাই।
সেটাকে বলে ইংরেজিতে গুড।
হ্যাঁ, আর ভেরি গুড মানে আরো ভালো।
আর
ভালো পণ্ডিতকে গুড বলছেন, তাহলে কি বুঝবো?
হ্যাঁ
মূর্খ মানুষ আমি তো ওইটাই বুঝি, গুড মানে ওইটাই বুঝি,
আবার
গুড মানে ওইটাই বুঝি,
আবার বলো, ছড়াটা বলো। কি বুঝিস?
গুড মানে ওইটাই বুঝি।
কি বুঝিস কি ওইটা কি?
আরে গুড মানে ভালো।
আরে আমি মূর্খ সূর্খ মানুষ, গুড মানে ওইটাই।
আবার ওইটাই কি রে?
আজ মনে হয় মার খাবো রে।
এ ওইটা কি?
গুড মানে ওইটাই বুঝি।
ওইটা সে কোনটা?
আরে গুড মানে ভালো, ওইটাই বুঝি।
হ্যাঁ
আপনি মনে করছেন।
না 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 না, বাবা পড়াশোনা যেমন তেমন হাসি দেখো।